হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে কি দিব বলেন তো? আজকে আমাদের ঈদের শপিংয়ের সম্পূর্ণ ভিডিওটা আপলোড করব। কেমন আছেন সবাই? চলে গিয়েছিলাম ফার্স্ট অফ অল আমরা নতুন আড়ংয়ের আউটলেটে, যেটা ধানমন্ডি দুয়ে অবস্থিত। এবং যখন শুনলাম এই আড়ংটা খুবই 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 ভাইরাল হয়ে গেছে, সো আমি আর তার আব্বু একদমই মানে ওয়েট করতে পারলাম না। আমরা এই ভিড় ঠেলে চলে গিয়েছিলাম আড়ংয়ের আউটলেটে। বাট সেখানে যে জাস্ট আমরা কোনো কিছুই কিনতে পারিনি, because এত ভিড় ছিল। আর কেনার আগে তো অবশ্যই দেখতে হবে, দেখার কোনো স্কোপ ছিল না। শুধু ইন্টেরিয়র রেকর্ড রেকর্ডগুলো দেখে এত ভালো লাগলো যে এখানের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করেছে। বাট এই যে এক্সকেলেটরটা এত বড় একটা বিল্ডিংয়ের ভিতরে খুবই চিপা চেপা দিয়েছে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর। তো এখানে যেয়ে দেখলাম এখানে অনেক অনেক হাই রেটের প্রোডাক্ট আছে, যেগুলো আসলে আমাদের অ্যাবিলিটির বাহিরে। তো যাই হোক, আমরা পুরোটা ঘুরে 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 দেখতেছিলাম। এখানে মানুষের মাথা মানুষ খায়, মানে অনেক মানুষ, সবাই বেশিরভাগ এসেছে আসলে দেখতে, ছবি তুলতে, ভিডিও করতে, এই এটসেট্রা এটসেট্রা। তো আমি দেখা এটা এগুলো দেখার পরে আমি চলে গিয়েছিলাম আরেকটি আউটলেটে। তার আব্বু চেয়েছিল শার্ট কিনবে, তো তার জন্য আমি চলে গিয়েছিলাম সেই আউটলেটে। সেখানে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সেইলোরে। সেইলোরে যেয়ে আমার এই জামাটা তো খুবই চয়েস হয়েছে, যদিও আমার এখনও কেনাকাটা হয়নি, বাট আমি এটা ট্রায়াল দিয়ে দেখলাম যে না, এটা আমাকে খুব মানিয়েছে। তো সেইলোরের প্রত্যেকটি প্রোডাক্ট খুবই অসাধারণ ছিল। আমি আমার মেয়ের জন্য এখান থেকেই কেনাকাটা করেছি। ইনশাল্লাহ আমিও যদি ঈদের জামা কিনতাম তাহলে হয়তো এখান থেকেই কিনতাম, ওই জামাটাই কিনতাম যেটা আমি ট্রায়াল দিয়েছিলাম। বাট আমার ঈদের জামা এখনও কেনা হয়নি। তো সবসময় কি কেনা লাগবে এমন কোনো কথা আছে? তো যাই হোক, এবার না হয় ঈদের জামাটা শোরুমেই থাক, পরে না হয় পরবো, এই ভেবেই চলে আসলাম। আমার এই প্রত্যেকটা ড্রেস ছিল খুবই অসাধারণ। আমার এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, তো এটার অ্যানাদার কালার আমি আমার মেয়ের জন্য নিয়েছি। তো আমরা যথারীতি এখানে আমরা একটা ডিসকাউন্ট পেয়েছি, because of হচ্ছে ফার্স্টেই ছিলাম একদম প্রথম দিকে, আমরা বিকাশে ইয়া করেছিলাম, পে করেছিলাম। তো যাই হোক, তারপরে আমরা এই ড্রেসটা আমার চোখে থেকে সরতেছেই না। এই জামাটা কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমার ঈদের জন্য আমি এই ড্রেসটা চেয়েছিলাম কিনতে, বাট কেনা হয়নি। তো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর ছিল, প্রত্যেকটি জামা কালার মানে অসাধারণ ছিল। সেইলর মানে মানে আমি মনে করি আড়ং থেকে সেইলর শত গুণ ভালো। কীরকম মনে করি, আড়ংয়ের প্রত্যেকটি প্রোডাক্টের অস্বাভাবিক দাম, যেটা আসলে মানে মানে ইয়ার বাহিরে, সাধ্যের বাহিরে। তো কি আর করার, আমাদের সেলরের কাজ শেষ, আমরা নেক্সট ডেতে চলে যাচ্ছি। আজকে যাব হচ্ছে তানার আব্বুর পাঞ্জাবি কিনতে। তার খুবই চয়েসে ছিল, সে একটা ভিন্ন ইয়া থেকে পাঞ্জাবি কিনবে। মানে প্রথম আমরা প্রথমত আমরা সবসময় আমি সুন্না থেকে পাঞ্জাবি কিনি, এইবার তার একটা ইচ্ছা ছিল সে ইলিয়ানা থেকে পাঞ্জাবি কিনবে। তো যেই কথা সেই কাজ, আমি চলে গিয়েছিলাম ধানমন্ডি সাতাইশে। ধানমন্ডি সাতাইশে ইলিয়ামের একটা শোরুম আছে, সেটা একদম ওদের মানে সারা রাত খোলা থাকে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। একদম রাপার পিছনেই ছিল এটার তিনতলা, মানে রাপার পিছনে যে বিল্ডিংটা সেটারই তিনতলায় ছিল, মার্কেন্টাইলের তিনতলার উপরে।
তো যেই কথা সেই কাজ, লোকেশনটা খুবই ইজি যারা এবং এখানে খুবই ভিড় কম ছিল, ভিড় কম ছিল তিনতলা আমি এখানে একদমই ভিড় কম ছিল, যে যেটা আমি মানে বসুন্ধরায় যেয়ে পেয়েছি মানে প্রচণ্ড ভিড় ছিল। এখানে আলহামদুলিল্লাহ এত ভিড় কম ছিল, মানে দেখে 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 মোট কথা ইলিয়ামের পাঞ্জাবি তো আসলে অনেক এক্সপেন্সিভ, কিছু করার নাই। যারা একটু মানে হচ্ছে মানে এক্সপেন্সিভ ভালো মানে চিন্তা কিনতে চান তারা এগুলো কিনে ফেলেন। তো আমার হাজব্যান্ডের চিন্তা ভাবনা এবার সে ইন্ডিয়ানের পাঞ্জাবি কিনবে, তাকে এটা তো ভালো লাগছে, সে এখন ট্রায়াল দেওয়া শুরু করছে, এটাও ভালো লেগেছে, কিন্তু তার কোনোভাবেই তার বডিতে তার হচ্ছে সাইজ মেলে না। সে তার লাগে এস, এখানে সব এম, এস সাইজের কোনো স্মল সাইজের কোনো প্রোডাক্টই নেই। তা আমি তাকে কোনোভাবে কনভিন্স করতেছি চলো না এটা ঠিক আছে, এটা ঠিক আছে, নিয়ে নাও নিয়ে নাও, না সে কোনোভাবে নেবে না। প্রত্যেকটি ট্রায়াল করতেছে আর রিজেক্ট করতেছে যে তার সাইজে মেলতেছে না। তো আমি কি করব, আমি বিরক্ত হয়ে খালি নিজে সেলফি তুলছি, ভিডিও করছি। আর হচ্ছে এই শোরুমটাও খুব সুন্দর এবং এখানে অনেক ধরনের ওদের কালেকশন আছে, জুতা আছে, শার্ট আছে, শেরওয়ানি আছে, পাঞ্জাবি আছে, কাবলি আছে, ছোট বেবিদের গেঞ্জি আছে। মানে ওরা চেয়েছে ওদের জন্য মানে যা আছে সবই খুবই হাই রেটের, এটাই হচ্ছে বাস্তবতা। তারপর যাই হোক বাধ্য হয়ে চলে গেলাম বসুন্ধরা, যেহেতু আমরা ওখানে সাইজ মিলাইতে পারি নাই। তো বসুন্ধরা যাওয়ার পর আমি আমরা খুঁজে পাচ্ছিলাম না, আমরা খুব ফার্স্ট ফ্লোরেই গিয়ে আমরা খোঁজা শুরু করেছি। যতটুকু জানি বসুন্ধরা তিন দুইটা শোরুম, তো দুইটা শোরুমে কিন্তু আমরা চাচ্ছিলাম বড় শোরুম, মানে ওরা বলে দিয়েছিল বড় শোরুমটা থাকবে পাঁচতলায়। তো এসেই দেখলাম আসলে পাঁচতলা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছে এখন পাঁচতলায়। এখানে গিয়ে দেখি এটা আসলে অনেক বড় শোরুম, আসলে ছেলেদের জন্য একদম বেস্ট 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 হবে এই শোরুমটা ভেবেছি। এখানে যেই আমার ফার্স্টে এই টুপিটার দিকে চোখ পড়লো, টুপিটার দাম ছিল উনিশশো টাকা। আমি মানে অবাক হয়ে গেলাম। তো যাই হোক ওরা ভিডিও করতে একটু ইয়া করতেছিল, তারপরে আমি ফাঁকে ফাঁকে ভিডিওগুলো নিয়েছি। এইখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মেয়েদের আইটেমও আছে, বোরকা থেকে শুরু করে বড় বড় গাউন টাইপের বিভিন্ন এক্সক্লুসিভ, মানে খুবই সুন্দর সুন্দর ইয়ে ছিল, কিন্তু দাম অনেক ছিল। যাই হোক এটা যারা নিতে পারবে তারা নেবে। আবার তার মধ্যে দেখেন মিরো সেলফি না নিলে কিন্তু হয়ই না, তো মিরো সেলফি নিয়ে নিলাম, মিরোর ভিডিও নিয়ে নিলাম। এখন আমাদের পাঞ্জাবি পছন্দ হয়েছে। সবচেয়ে মজার বিষয় এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, ভিড় মানে ভিড়, ট্রায়াল দিতে গিয়েও এখানে হাফসাপ অবস্থা। তো আমরা পাঞ্জাবি কিনে পেমেন্ট করে চলে আসলাম। আমার হাজব্যান্ড তো সেই খুশি, মানে সেই খুশি, তার খুশি আসলে আমি বলে বোঝাতে পারবো না সে এতটা খুশি। মানে অনেক দিন যাবতই সে নিয়ত করেছিল ইলিয়াম একটা পাঞ্জাবি কিনবে, গত বছর ভাইরাল হয়েছিল, তো গত বছর কেনা হয়নি, আমি তাকে সুন্না থেকে পাঞ্জাবি কিনে দিয়েছিলাম, এবার সে ইলিয়ামে থেকেই পাঞ্জাবিটা কিনবে।
সেই কথা সেই কাজ, তার পাঞ্জাবি তো কেনা হয়েই গেল, কিন্তু সে যে এত এক্সাইটেড সেটা আমি ভাবতেও পারিনি, বুঝতেও পারিনি। যখনই তাকে ডাক দিয়ে উঠলাম, বললাম তানারাবু তোমার কাছে কেমন লাগলো, তার এক্সাইটেডমেন্ট, তার মুখের হাসি আমার মন ছুঁয়ে গেল। মনে হলো আমার সবকিছু সার্থক।
তানাব্বু কি কিনলে আজকে?
হ্যাঁ, আমি কিনি নাই, আমার কেনার সামর্থ্যও নাই। Ilian first time beloved wife gift করলো, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
হ্যাঁ,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই মধু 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 রসমালাই রসমালাই মধু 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 ওই কিরে।
মেয়ের কেনাকাটা শেষ, মেয়ের বাবারও কেনাকাটা শেষ, রইল কার? জায়ানের। খুব টেনশনে পড়ে রইলাম, সময় পাচ্ছি না, এদিকে রমজান শেষ হয়ে আসতেছে, তাই দ্রুত আমরা রেডি হয়ে গেলাম। জায়ান আমার ব্যাগ নিয়ে দৌড়াইতেছে, বলছে আম্মু আজকে আমি মার্কেটে যাব, আমি শপিং মলে যাব। সেই খুশিতে আগে আগে রেডি হয়ে গেছে। তো যে কথা সে কাজ, বের হয়ে গেলাম। আবারও চলে গেলাম সেই ইলিয়ামে, কেননা ইলিয়ামে আমরা যেদিন দেখি জায়ানের বাবার যখন একটা পাঞ্জাবি পছন্দ হয়, ওই সময় দেখা গেল ছোটদের একটা পাঞ্জাবি ছিল। তো জায়ানের যেহেতু আমার ছেলেটা একটু ছোট, তাই সাইজ লাগবে কিনা ওকে নিয়ে আসলাম। এসে দেখি সেই ইয়াটা পাঞ্জাবিটা সেল হয়ে গেছে, স্টক আউট। মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর আমরা একটু সার্চ করতে থাকলাম যে আসলে ওই পাঞ্জাবিটার সাইজ হবে কিনা। তো এই একটা প্রবলেম, পছন্দ হলেও অনেক সময় সাইজে মেলে না, আবার সাইজে মিললেও অনেক সময় পছন্দ হয় না।
I high, যাই যাই যাই
তো কি আর করা, জায়ান দুষ্টামি করতেছে। এই যে সেই পাঞ্জাবিটা, এটার সাইজটা মিলানো যাইতেছে না, ওকে পরানোর পরে দেখি অনেক বড়।
যাইতাম হলো আড়ঙে, ওর বাবা চোখে দেখে গেছে এগুলা সেদিন, বলতেছে যে না দেখো এটা দেখে।
তো কি আর করার, পরে ও বলতেছে আম্মু আমি ব্ল্যাক কালার গেঞ্জি কিনবো। তো যার কারণে ওকে না চাইতেও ব্ল্যাক কালার গেঞ্জি কিনে দিতে হলো, কিচ্ছু করার নাই। তো এখন এখন পাঞ্জাবি নিতে আসছি, এসে ব্ল্যাক কালার গেঞ্জি কিনে ফেললাম। তো কিছু করার ছিল না আসলে। পরে চিন্তা ভাবনা করলাম আবারও সেই আমাদেরকে যেতে হবে বসুন্ধরায়। তো যাওয়ার আগে আমরা একটু ছোটোখাটো ভিডিও এবং ছবি তুলে নিচ্ছি। জায়ানের মন খারাপ, সে পাঞ্জাবি কখন কিনবে। তো আমি আবার বললাম তুমি মন খারাপ করিও না, আমরা পাঞ্জাবি কিনতে যাব। তো আমি বললাম যে চলো আমরা আড়ংয়ে যাই। বললো না।
বাবু তুমি কি কিনেছ দেখাও, দেখাও কি এটা?
পাঞ্জাবি।
পাঞ্জাবি? এটা তো পাঞ্জাবি না বাবু, এটা কি পাঞ্জাবি? ওরে আল্লাহ, বাবু তুমি পাঞ্জাবি কিনেছ? ওকে।
চলে আসলাম আবার বসুন্ধরায়, এসেই দেখি এখানে চরম লেভেলের মানে ভিড়। কি আর করার, বাচ্চাদের সেকশনে চলে গেল ওর বাবা যে ওই পাঞ্জাবিটা বের করবে, কিন্তু সে ব্যর্থ, ব্যর্থ মানে সুপার ব্যর্থ। আমার জায়ান তো খুব খুশি। তো আমাকে ডাকলো, ডাকার পরে আমরা দুজনে মিলে চয়েস করলাম। এদিকে জায়ানের কোয়ারির অভাব নাই, আমার পাঞ্জাবি কখন কিনবে, আমার পাঞ্জাবি কখন কিনবে, আম্মু আমার পাঞ্জাবি কেন।
আজকে তুমি কি করবে বলো?
আজকে আমি কি করব? তোমার পাঞ্জাবি কিনবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার পাঞ্জাবিটা কিনবো। হ্যাঁ,
হ্যাঁ।
লম্বা করে ধরছে।
ফাইনালি আমাদের পাঞ্জাবি কেনাকাটা শেষ। এটা আমি ভেবেছি কেনাকাটা শেষ, আসলে শেষ না। আমি এখানে এসেও সেই পাঞ্জাবিটার কোনো সাইজ পাই নাই, that's why আমাদেরকে অন্য একটা পাঞ্জাবি পছন্দ করতে হলো। কিন্তু ওর বাবার মনে তো আছে সেই পাঞ্জাবি যেটা সে ওখানে দেখে আসছে, মানে ধানমন্ডি ব্রাঞ্চে দেখে আসছে, সে ওটাই কিনবে। সে ওটার আশায় নেশায় একদম মানে ইয়া হয়ে গেছে, কি আর করার। তো যাই হোক, এখন আমরা দোকান বাটায় চলে গেলাম। বাটায় যাওয়ার পরে এখানে দেখি বিশাল বড় একটা শোরুম করেছে। মানে বসুন্ধরা আমি আসা হয় নাই বাটায় নতুন শোরুম দেওয়ার পরে, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। সকল ধরনের প্রোডাক্ট এখানে আছে, সকল মানে যার যার পছন্দ মতো নিতে পারবে। আর সবচেয়ে বড় কথা শোরুমটা অনেক বেশি বড়। তো আমার মানে আমার মতে এইরকম শোরুমে যখন যাবেন বাচ্চাদেরকে একদম হাতে হাতে ধরে রাখবেন, না হলে হয় কি বাচ্চারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে, হারিয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেরকম মানে হয়ে গেছিলো প্রায়। জায়ান তো খালি এদিকে দৌড়ায় সেদিকে দৌড়ায়, ওর বাবা খুবই ইয়েও করে ওঠে, জায়ান কুই জায়ান কুই। এদিকে গিয়ে দেখি ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে, তা মানে সে নাই, হঠাৎ করে দেখি নাই, ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে সে। তো যাই হোক, কি আর করার, এভাবে করে মানে দৌড়াদৌড়ি করলে ভয় লাগে। মার্কেটে শোরুমে সাধারণত আমি বাচ্চাদেরকে নিয়ে বের হই না, মানে যতটা পারি আমি ওদেরকে বাসায় রাখার চেষ্টা করি, কারণ বাইরের অনেক ধুলাবালি আছে, আবার হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চারা কথা শোনে না, হাত ধরে থাকতে চায় না, এদিকে ছুটে সেদিকে ছুটে, ওদের পিছনে দৌড়াইতে পারি না। এই যে এখন আবার হারায় গেছে, আবার আসছে, মানে এইরকম একটা অবস্থা। কি আর করা। আমার না এই জুতাটা খুব পছন্দ হয়েছিল, বাট না এখন আর এই ঈদে না হয় জুতা না কিনি, প্রতি ঈদে কি জুতা কেনা লাগে। যায় না, পাঞ্জাবি তো কেনা হলো, পায়জামা কেনা হলো না, যাই সেই কারণে চলে গেলাম ফাইনালি আমরা আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার পরে আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম, because of আড়ংয়ে এবার ঈদে মানে রমজানে মানে এই আউটলেটে ফার্স্ট আসছি। এটা আমাদের একদম কাছের আউটলেট, এটা হচ্ছে আসাদ গেটে আউটলেট আউটলেটটা।
এখানে যে আমরা ফার্স্টেই আমরা আমার বাবুর যেহেতু পাঞ্জাবি কেনা হয়েছে, পায়জামা কিনবো, সেখানে যেয়ে দেখি পায়জামা নাই। ওর বয়সে সব পায়জামা শেষ, সব পায়জামা শেষ। কি একটা সমস্যা, যাই হোক খুব কষ্টে করে একটা পেয়েছি, আর একটা ফতুয়া নিয়েছি, একটা টুপি নিয়েছি, অল্প কিছু প্রোডাক্ট কিনেছি। কেনাকাটা করার পর বিলটা পেমেন্ট টেমেন্ট করে তারপরে আমরা কোথায় যাব বলেন তো? আর কোথাও যাব না, শেষ আমাদের ঈদের শপিং। এর মধ্যে কিন্তু আমরা একটু একটু করে আমার শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য কেনাকাটা করেছি। আর এই সেই ভাইরাল জামা, যেই জামাটা এবার ঈদের ভাইরাল পাকিস্তানি জামা, এটাকে একটু দেখে এক মানে একটু দেখে জাস্ট একটু হাতায় চলে আসলাম এই ভেবে যে না, ভাইরাল জামাটা অন্তত ধরতে পারছি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।